আপনি কি কখনো এমন একটি সেতুর কথা ভেবেছেন যা শুধু দুটি স্থানকে সংযুক্তই করেনি, বরং একটি পুরো জাতির স্বপ্ন ও সক্ষমতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে? এটাই পদ্মা সেতু, বাংলাদেশের সবচেয়ে বড় ও অন্যতম সুন্দর সেতু। এটি শুধু ইট পাথরের কাঠামো নয়, এটি এক আত্মনির্ভরশীল জাতির অদম্য ইচ্ছাশক্তির প্রতিফলন। আজ আমরা জানব এই অসাধারণ সেতুর গল্প, এর নির্মাণ, বৈশিষ্ট্য এবং কেন এটি বিশ্ব ভ্রমণ পিপাসুদের জন্য একটি দর্শনীয় স্থান। পদ্মা সেতু বাংলাদেশের দীর্ঘতম সেতু, যা পদ্মা নদীর বুকে দাঁড়িয়ে সংযোগ স্থাপন করেছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে রাজধানী ঢাকা ও অন্যান্য অংশের। ছয় দশমিক পনেরো কিলোমিটার দীর্ঘ এই সেতু দেশের অর্থনৈতিক উন্নয়নের এক বিশাল মাইলফলক। এই সেতু নির্মাণে ব্যবহৃত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি। বিয়াল্লিশটি পিলারের উপর দাঁড়িয়ে থাকা এই সেতুর প্রতিটি স্প্যান অত্যন্ত শক্তিশালী এবং টেকসই। বাংলাদেশের ইতিহাসে এটি অন্যতম ব্যয়বহুল এবং চ্যালেঞ্জিং প্রকল্প ছিল। এই সেতুর ফলে দেশের দক্ষিণাঞ্চলের মানুষের জীবনযাত্রায় এসেছে ব্যাপক পরিবর্তন। ব্যবসা বাণিজ্য বেড়েছে, যাতায়াত সহজ হয়েছে এবং পর্যটন শিল্পেও এসেছে নতুন মাত্রা। পদ্মা সেতু শুধু যোগাযোগ ব্যবস্থার উন্নয়নই করেনি, এটি এখন একটি দর্শনীয় স্থান হিসেবেও জনপ্রিয় হয়ে উঠেছে। সন্ধ্যার আলোয় ঝলমলে এই সেতুর সৌন্দর্য উপভোগ করতে আসেন অনেক দর্শনার্থী। পদ্মা সেতু বাংলাদেশের উন্নয়নের প্রতীক, আত্মনির্ভরতার পরিচয়। এটি শুধু একটি অবকাঠামো নয়, এটি দেশের স্বপ্নের বাস্তবায়ন। আপনি কি কখনো পদ্মা সেতু পরিদর্শন করেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আরও এমন অসাধারণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।